প্রতিশ্রুতি দেওয়া জবাব দাও, জবাব জমা দিতে হবে।
আমি ইয়ে আমি উমুক আমি তুমুক।
বিজেপি বিজেপি
কাবিলপুর অঞ্চলে যদি ভোটে লিড দেয় আমার কাকা, তাহলে এক মাস যেতে দিব না। বেটাকে ডাকো এখন,
হুম।
বেটাকে ডাকো এখন এখানে বেটাকে।
রাস্তায় যে ট্রাক্টরে যে জেসিবি এসছে, এখনো কি তোলাতুলির ব্যবস্থাটা উঠাতে কি পারছে?
হ্যাঁ,
গাড়ি কি উঠাতে পারছে জেসিবি?
পারবে না, পারবে না উঠাইতে,
রাস্তা তো পুরো ব্লক হয়ে গেছে,
রাস্তা পুরো ব্লক।
মানুষ সমস্যার মধ্যে কতটা পড়ছে।
সমস্যা এখন সারাদিনও থাকতে হবে, সারা রাতও থাকতে পারে। জনগণের অসুবিধা, এবার জনগণ বুঝালে।
আপনার আপনার নাম?
আর গায়ে বুবুরা বলছে কিনে তো আমাকে লক্ষ্মী ভান্ডার দিয়েছে, বেকার ভাতা দিয়েছে, কৃষক বন্ধু দিয়েছে, তো বেটার এখন ডাকু।
প্রতিশ্রুতি দেওয়া জবাব দাও, জবাব জমা দিতে হবে।
আমি ইয়ে আমি উমুক আমি তুমুক।
বিজেপি বিজেপি
না।
এই রাস্তা সম্পর্কে বলার মতো ভাষা নেই। আজ থেকে নয়, বিগত ষাট থেকে পাঁচ বছর আগে থেকে রাস্তার এই অবস্থা। এই রাস্তা সম্পর্কে এমএলএ সাহেব যিনি আছেন, আমাদের বিধায়ক বারণ বিশ্বাস এবং খলিলুর রহমান, উনি এই বিষয়ে সব কিছু জানেন। ওনাকে বারবার বলা হয়েছে, বলা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো এই রাস্তা সম্পর্কে কোনো কিছুই ভাবেননি, হ্যাঁ, কোনোভাবে তৎপর হননি। এখন রাস্তার যে অবস্থা, তাতে আমাদের কাজ করতে হবে। এখন যদি না হয় আমাদের একটা বড় আন্দোলনে নামতে হবে।
প্রতিশ্রুতি দেওয়া জবাব দাও, জবাব জমা দিতে হবে।
আমি ইয়ে আমি উমুক আমি তুমুক।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে পড়ার করে থাকার পর আমরা চেয়েছিলাম রাস্তা ইলেকট্রিক যে সমস্যা সেটা কিছুদিন মাত্র শুরু হয়েছে, সেটা সমাধান করার জন্য, কিন্তু রাস্তার কাজ এই অব্যাহত হয়ে পড়ে আছে, রাস্তার কাজ শুরু করছে না। আমরা জানি যে বর্ষাকালে কখনো কোথাও কোনো রাস্তা হয় না। আমরা একটা বছর আবার সেই রাস্তার জন্য এইভাবেই পড়ে থাকতে হবে কাবিলপুরবাসীদের। যেই কাবিলপুর যেই কাবিলপুর থেকে খলিলুর রহমান সাহেব বারোশো ভোটে লিড পায়, সেই খলিলুর রহমান সাহেব কাবিলপুর অঞ্চলে কেন এসে কেন এসে রাস্তার সমস্যার কথা মানুষকে বলছে না? তাহলে কি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছেন খলিলুর সাহেব? আমরা কি তাই মনে করব? গ্রামবাসীরাকে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কি রাস্তার এই অব্যাহত রাখার জন্য কি খলিলুর রহমান সাহেব মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন? আমরা যদি ভেবে থাকি যে এটাই সত্য, বাস্তবে বাস্তবায়ন করেছেন খলিলুর রহমান সাহেব, একটা মিথ্যুক মিথ্যুক এমপি, এটা জনপ্রতিনিধি বলবো বলবো না আমি, এটা ঢপের প্রতিনিধি, ঢপের সুতি দিয়ে গেছেন, এটা ঢপের সুতি চালাচ্ছেন উনি। এই কাবিলপুর অঞ্চলকে বোকা বানিয়ে বোকার স্বর্গ করেছেন। কাবিলপুর অঞ্চলে কিছু কাজ করছে না খলিলুর রহমান সাহেব।
কিছুদিন আগেই তো এসেছিলেন আহ, কাবিলপুর মথুরাপুরে, এবং তিনি কথা দিয়ে গেছেন আবার যে খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
কোথায় উনি কোথায় উনি কাজ করেছেন, কোথায় কাজ শুরু করেছেন আমাদের জানা নেই। হ্যাঁ, কাবিলপুর অঞ্চলে যদি কারোর কাজ শুরু হয়ে থাকে সেটা হচ্ছে তৃণমূল নেতাদের পকেট ভরানো। সেই তৃণমূল নেতাদের পকেট ভরানো ছাড়া রাস্তার কাজ কখনো শুরু করেননি, কখনো শুরু হয়নি। এখন পর্যন্ত আমরা দেখতে পাই না কোথাও কোনো জায়গাতে।
ডাকো ডাকো ওকে।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন, আপনারা একাধিকবার দেখিয়েছেন যে কোথাও কোনো কাজ সমস্যার সমাধান করে দিতে পারেনি খলিলুর রহমান খলিলুর রহমান সাহেব।
প্রধান সাহেব এসছে, প্রধান। এবার প্রধান কি বলছেন?
আমাদের মূলত অভিযোগ যে কারেন্টের সমস্যাটা ছিল সেটা মিটার সামনে এসেছে, আর এই রাস্তার রাস্তার কারণটা রাস্তার রাস্তার যে সমস্যাটা সেটা আমি মনে করি এই বর্ষাকালে কখনো রাস্তার কাজ শুরু করতে পারে না, রাস্তায় কাজ হবে না মনে করছি।
প্রতিশ্রুতি দেওয়া জবাব দাও, জবাব জমা দিতে হবে।
আমি ইয়ে আমি উমুক আমি তুমুক।
যে টাকা।
BJP BJP.